সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষিকার টিকটক ভিডিও দেখেই ক্ষোভে ফুঁসে উঠেছে শিক্ষার্থীরা। বিক্ষোভ ও মানববন্ধনে উত্তাল পরিবেশ বিরাজ করছে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে।
টিকটকার ওই ধরনের মানুষকে আমরা শিক্ষক হিসেবে দেখতে চাই না। শিক্ষক থেকে আমরা সব কিছু শিখব, আর উনি যদি এ ধরনের ভিডিও কন্টেন্ট যদি আমাদের সবাইকে দেখায় তাহলে আমরা ওনাদের থেকে কী শিক্ষা নিব?
তেইশ শিক্ষিকা অশ্লীল, কুরুচিপূর্ণ এবং নীতি নৈতিকতা বহির্ভূত কর্মকাণ্ডের সাথে জড়িত।
ঠিক আছে, তুমি দেখো, আমি গেলাম বাপের বাড়ি।
হচ্ছে অশ্লীল এবং কুরুচিপূর্ণ। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ওনার ভিডিওতে দেখা যাচ্ছে যে উনি পর্নকেও প্রমোট করছে, এই ধরনের কিছু বিষয়গুলো দেখা যাচ্ছে।
বর্তমানে যাকে নিয়ে ইন্টারনেটে সবচেয়ে বেশি কথা হচ্ছে তিনি হলেন itu miazi, এই নামের একজন ফিমেল টিকটকার, এক্স টিকটকার, এবং তিনি মূলত বুয়েটের একজন স্টুডেন্ট ছিলেন এবং রিসেন্টলি তাকে অ্যাজ এ লেকচারার নিয়োগ দেওয়া হয়। নিয়োগ দেওয়ার প্রসেসে আছে। এরকম অবস্থায় বুয়েটের শিক্ষার্থীরা সেটা নিয়ে প্রোটেস্ট করতেছে যে একজন শিক্ষক টিকটকার হইতে পারে না, একজন শিক্ষকের কিছু মূল্যবোধ আছে যেটা কিনা নর্মাল ভ্যালুজের সাথে যায় না, এবং সেটার জন্য না তিনি যে ধরনের কন্টেন্ট বানাইতেন সেটা নিয়ে স্টুডেন্টদের concern, basic problem, that's true. So আমি জিনিসটা নিয়ে একটু ইনভেস্টিগেট করি এবং জানার চেষ্টা করি যে আসলে উনি কী ধরনের টিকটক ভিডিও বানাইতেন এবং বর্তমানে কি অবস্থা। তো আমি ওনার টিকটক ভিডিওসগুলো দেখি, which is if I জাজ এ ফ্যাকাল্টি আর তার content, which is terrible to be honest. Those TikTok videos are really disturbing. হইতে পারে মানে একটু চোখের সামনে আসার পরে ক্রিঞ্জ লাগে, কিছু জিনিসপত্র ওভার ভালগারিটিতে চলে যায়। আমি যদি একজন ফ্যাকাল্টিকে এরকম কথা শুনতে শুনতে দেখি, আমার কাছে আমি বলবো যে না, this person is not good for a faculty, whatever. But আমি যতটুকু আরেকটু ডিগ ডিপ করলাম, জানতে পারলাম যে তিনি আরও কয়েক বছর আগেই যখন তিনি বুয়েটে চান্স পেয়েছেন তখন থেকে তিনি এরকম টিকটক ভিডিওস বানানো বন্ধ করে দিয়েছেন। তার একটা ইউটিউব চ্যানেল আছে itu miazi নামে, সেই চ্যানেলটাও আমি ভিজিট করেছি। সেখানে তিনি যে ভিডিওসগুলো বানিয়েছেন which is quite good. তিনি স্টাডি টিপস দিচ্ছেন যারা এসএসসি এইচএসসি পরীক্ষা দিতে চায়, আনুষঙ্গিক জিনিসপত্র নিয়ে যে ধরনের ভিডিও আছে which is digestible content এবং ভালো, কোয়াইট গুড। বাট তার যে টিকটক আইডি ছিল, এই ভিডিওগুলো আগে যে যা একবার ইন্টারনেটে আপলোড হয় তা তো রয়ে যায়। বর্তমানে তার টিকটক অ্যাকাউন্টে আমি কোনো ভিডিও পাই নাই বা তার টিকটক অ্যাকাউন্ট রিসার্চ করে আমি কোনো চ্যানেলই পাই নাই। মোদ্দা কথা, তার টিকটক থেকে তিনি চলে গিয়েছেন। বাট তার আগের যে পাস রেকর্ডগুলো ছিল, যে আগের টিকটকগুলো ছিল, সেগুলো নিয়ে বর্তমানে অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে।
Which is right in a sense যে হ্যাঁ, তার আগের এই ভিডিওগুলা একটা ফ্যাকাল্টি হিসেবে জাজ করলে it's very disturbing. But এখানে আমি একটা আমার ব্যক্তিগত পয়েন্ট অফ ভিউ দিতে চাই, সেটা হইলো আমি জানি না যে বুয়েটে আসলে একজন লেকচারার নিয়োগের প্রসেসটা কি, বাট আমি এতটুকু শিওর যে একটা মানুষকে যখন নিয়োগ দেওয়া হয় ওই উক্ত স্কিলে তার যতটুকু ক্যাপাবিলিটিস আছে সেই ক্যাপাবিলিটিসগুলো প্রুফ করে অবভিয়াসলি সেই পর্যায়ে যাওয়া লাগে। অবভিয়াসলি তিনি যেমন বুয়েটের একজন স্টুডেন্ট ছিলেন, আর আমি বলবো বুয়েট হলো বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ, মানে এখানে নো জোক, those যারা চান্স পায় তারা পড়াশোনা করতেছে, those are most genius minds of Bangladesh. So তাদেরকে হেলায় নেওয়ার কোনো চান্স নাই। অবভিয়াসলি এই মেয়েটাও অনেক বেশি মেধাবী, তাছাড়া বুয়েটে চান্স পাওয়াটা আসলে it's not that easy to be honest, সবারই একটা স্বপ্ন থাকে। তো she is quite qualified, এটা নিয়ে আসলে কোনো কোয়েশ্চেন্স নাই। বাট হ্যাঁ, তার পাস্ট রেকর্ডস, তার TikTok videos, they are not good to be honest. But সেটার জন্য কি আসলে একজন মানুষের বর্তমান পরিস্থিতি জাজ করা যায়? আমি সেটার সাথে অ্যাগ্রি হইতে পারলাম না। কেন পারলাম না? কারণ পাস্ট মিস্টেক্স থাকতেই পারে, এবং তিনি তো বর্তমানে ওই টিকটকে অ্যাক্টিভ নাই যতটুকু আমি আমার রিসার্চে আপাতত দেখেছি। বাট তিনি নতুন করে যে কন্টেন্টগুলো বানিয়েছেন তার ইউটিউব চ্যানেলের জন্য, আমি বলবো অ্যাজ এ ফ্যাকাল্টি আমি তখন বলবো যে না, that's a good tips. তিনি স্টুডেন্টদের জন্য আরও কিছু তার লাইফ জার্নি আনুষঙ্গিক ভিডিওস দিয়েছে, which is good. এবং আমি একটা কথাবার্তা বলি, content creation is the new future. মানুষ আসলে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে অনেকটুক রিচ আউট করতে পারে, বাট অবভিয়াসলি কোনো বাজে কন্টেন্ট না, ভালো কন্টেন্ট পোস্ট করার মাধ্যমে। বাট যদিও তার এই ব্যাড রেকর্ডটা আছে, এখন স্টুডেন্টরা এটা নিয়ে প্রোটেস্ট করতেছে। আমার ব্যক্তিগত মত হইল যে পাস রেকর্ড দিয়ে একজনকে জাজ করা উচিত না। তিনি যেহেতু লেকচারার হিসেবে কোয়ালিফাইড হয়েছেন এবং বুয়েটের মতো এত সম্মানিত একটা জায়গায়, অবভিয়াসলি তার যোগ্যতা অবশ্যই আছে, আমি মনে করি ব্যক্তিগতভাবে। তো আমার পয়েন্টে এটাই। বাট এখান নিয়ে যদিও আন্দোলন হইতেছে, আমি বলবো it's a waste of energy. আগে তাকে একটু অপরচুনিটি দেওয়া উচিত যে as a faculty how does she perform. হ্যাঁ, এখন সে যদি ওইভাবে পারফর্ম করতে পারে, I think তাকে এত বেশি হ্যারেস বা বুলি করার কোনো মানে নাই। বাট পাস্ট রেকর্ডস, পাস্ট রেকর্ডসকে নিয়ে আমরা যেটা ওভার জাস্টিফাই করতেছি, ওভারলি জিনিসটা নিয়ে ডিসকাস করতেছি এবং হ্যাঁ ক্রিটিসাইজ করতেছি, যেই আমি আগেই যে পয়েন্টটা বললাম যে ওনার প্রিভিয়াস টিকটক ভিডিওসগুলো অনেক বেশি ডিস্টার্বিং ছিল, বাট এখন তো তিনি সে ধরনের ভিডিও বানাচ্ছে না। আর জব লাইফের সাথে বা প্রফেশনাল লাইফের সাথে পার্সোনাল লাইফ মিক্স আপ করা কিন্তু ঠিক না, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। সো আমার পয়েন্টে এতটুকুই আমি রাখতে চাচ্ছি, আর বেশি ভিডিও বড় করতে যাচ্ছি না। আশা করি আমি আমার পয়েন্টটা বোঝাতে পেরেছি। So Fahim Faruk signing.